আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখছেন তাশফিয়া এগ্রো নতুন একটি ভিডিও। যে বাচ্চাগুলো দেখাচ্ছি এটার বয়স আজকে 6 দিন। এটা আজকে ভ্যাকসিনের ডেট রয়েছে। সকালে এটাকে শুধু পানি দেওয়া হয়েছে, কোনো মেডিসিন দেওয়া হয় নাই। যেহেতু ভ্যাকসিনের ডেট, ভ্যাকসিনের ডেটে কোনো দিন মেডিসিন দেই না, দেওয়া নিষেধ। 6 দিনের বাচ্চা আছে 1500, এর মধ্যে মোর্টালিটি ছিল 3 পিস, 3 পিস মোর্টালিটি। এখন হয়তোবা আপনারা অনেকে ভাবছেন মনে হয় যে অনেক সকাল, যার ফলে ব্রুডারে লাইট জ্বলছে। আসলে সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু সকাল নয়, খুব সকাল নয়, এখন 11টা বাজে। এই 11টার সময় আপনার সবগুলো ব্রুডার জ্বলছে এবং চতুর্দিকে পলিথিন দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। মানে এতটাই ঠান্ডা, এতটাই শৈত্যপ্রবাহ বইছে উত্তরবঙ্গে, যেটা অকল্পনীয়। যার ফলে ব্রুডার মোটামুটি সারা রাত দিন 24 ঘন্টা জ্বলছে। মাশাআল্লাহ, এগুলো ভালো রয়েছে, খারাপ রেজাল্ট নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ অশেষ রহমতে এখন পর্যন্ত অনেক সুন্দর স্বাভাবিক রয়েছে। পোলট্রি ফার্মের এটা একটা গুরুত্বপূর্ণ যেটা বিষয়, মানে দেখাশোনা, এটা যে ম্যানেজমেন্ট, নিজে যদি ম্যানেজমেন্ট করতে পারেন পোলট্রি শিল্পের জন্য খুবই মঙ্গল। নিজে ম্যানেজমেন্ট করলে মুরগিদের লস হওয়ার সম্ভাবনা 0%।